তিনটা ইউনিট, এই একটা ইউনিটের দরজা, আর এইখানটা ঢুকবো, এই একটা, দুইটা, আর এই পাশ দিয়ে একটা আছে, মোট তিনটা ইউনিট করছে। এই যে দোতলার একটা ইউনিটে ঢুকলাম, এখন কাজ করতেছে আর কি বাড়িটা, টাইলস মাস করানো আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনার রান্নাঘরের পজিশন, নতুন কাজ করতেছে। আর এই পাশে একটা দরজা, মানে একটা রুম, এখন কাজ করতেছে আর কি। আর এটা হচ্ছে আপনার ওয়াশরুম, টাইলস করা। আর এটা হচ্ছে আরেকটা রুম, মোট ব্যাংক কলোনি, বারান্দা, সিঁড়ি আছে তিন ফিট মনে হয়। আমরা ছাদ উঠে গেলাম গা। তিনতলার ফ্লোর, এটা হচ্ছে তিনতলার ফ্লোর। হুম, একবারে চারতলা ছাদ নাকি? চারতলা রড, চারতলা ফ্লোর, একবার উপরে উঠে আছে। এই যে আপনার রড পজিশন। আমি পুরা চারতলা ছাদে আছে আর কি, তিনতলা ছাদ, চারতলা ছাদ আর কি। রড আছে আপনার দুইটা, চারটা, ছয়টা, দশটা রড আছে। এক, দুই, ওইটা আপনি স্কুল, এটা স্কুল আপনার, এটা স্কুল বাড়ির পাশেই। পুরা চারতলা ছাদ আছে আর কি, পাশের বিল্ডিং, এই অবস্থা।